আম্মু আম্মু, আমাকে রেডি করে দাও, আমি মাদ্রাসায় যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল ফুরকান মাদ্রাসা ও এতিমখানায় 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল ফুরকান মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ। আমাদের ঠিকানা শান্তিনগর সোয়াল সুপার মার্কেট, দারুল ফুরকান মাদ্রাসা, রূপনগর বাজার সংলগ্ন, আরশিনগর, সখীপুর, শরীয়তপুর। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন দারুল ফুরকান মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বাংলাদেশ কেন্দ্রীয় নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম হতে সরাসরি পরিচালিত নুরানি বিভাগ, কোলাহলমুক্ত মনোরম পরিবেশ, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আরবি, বাংলা, গণিত, ইংরেজি সহ সকল বিষয়ে পাঠদান। অমনোযোগী ও দুর্বল ছাত্রদের জন্য পড়ালেখার বিশেষ তাগিদ দেওয়া হয়। এতিম ও গরিব মেধাবী ছাত্রদের জন্য লিল্লা বোর্ডিংয়ে ফ্রি থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এই দারুল ফুরকান মাদ্রাসা ইলমে দিনের এক ফোয়ারা। এই দারুল ফুরকান মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা ধারা, যেথা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আগামীর বিশ্বটা গড়ব মোরা। যেথা কোরআন হাদিসের শিক্ষা নিয়ে আলোকিত করব এ বিশ্ব গড়া। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মোরা জ্ঞান আহরণে। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মোরা জ্ঞান আহরণে। নমুনায় সাহাবার পথটি ধরে, নমুনায় সাহাবার পথটি ধরে, পথ হারাদের দিব পথের দিশা। এই দারুল ফুরকান মাদ্রাসা, ইলমে দিনের এক ফোয়ারা। এই দারুল ফুরকান মাদ্রাসা, ইলমে নববীর ঝর্ণা ধারা।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল ফুরকান মাদ্রাসা ও এতিমখানায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। প্রতিষ্ঠাতা মুহাম্মদ হারুনুর রশিদ সোয়াল, পরিচালনায় মাওলানা বেলায়েত হোসেন মুহতামিম অত্র মাদ্রাসা। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন 01722803679।